জন্ম দিয়েছ আমাকে তবু মা পৃথিবীর আলো দেখালে মোদিয়ে ছো আমাকে কোগো মাকে তুই মাকে লেটিরো মাকে তেথি দেখা যে তুমি বিধি তোমারই জানি কোন দিন হবে না Oh my god. ছো আমাকে ও গুম তুই পিম পৃথিবীর ও গুম তুই মা কখনো আমাকে চড়ে দূরে যে না দিয়েছ আমাকে Yeah. <laughs> you